বলছেন আপনি আশ্রিত ধর্ম জীবের শিকার, আপনি আচরণকে শেখার নাই যে আচার এবং প্রচার নামে দুই করেন কার্য, তিনি জগতের রাজ্য। তারা শুধু প্রচার করবে, আচরণ করবে না, তা তো হবে না। দুটো কাজই করতে হবে। জন্য বেশি বেশি করে হরি নাম করতে হবে, বেশি বেশি করে জপ করতে, বেশি বেশি কীর্তন করতে হবে। তা সাক্ষাৎ এই গোবিন্দ অর্জুনকে বলেছেন, তুমি যা অনুষ্ঠান করবে আমাকে বাদ দিয়ে করলে হবে না, আমাকে অবশ্যই দিতে হবে। তুমি বাড়িতে যে কোনো পূজার আয়োজন করো, কিন্তু আমাকে বাদ দিলে হবে না। আমরা তাই করি? আমরা করি না, গোবিন্দকে বাদ দিয়েই সবকিছু করি, যার জন্য এই ফলগুলো আমরা পাই, নিষ্ফল হয়ে যায়। এই জন্য সেই বিষয়গুলো আমাদের মনে, আমরা যেটা সঙ্গে নিয়ে যাব সেই জিনিসটা সংগ্রহ করতে হবে। এই পৃথিবীতে কে কতটুকু ধর্ম করেছেন সবকিছু লিপিবদ্ধ হচ্ছে চিত্রগুপ্তের খাতায়। কে ধর্ম কি অধর্ম আমরা করছি, সেই অনুপাতে পরবর্তীতে আমাদের শাস্তি হবে। যদি ভালো করলে ভালো ফল পাবো, খারাপ করলে খারাপ ফল পাবো। এই জন্য সেই কথাটা এখানে বলছেন। এই জন্য আমরা কি বলছেন, কদিন রহিবে আর ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবা। কদিন থাকবে, কালকে তুমি সূর্য দেখবে কিনা সন্দেহ আছে। তা তুমি এখনো হরিনাম করছো না, কৃষ্ণ নাম করছো না, ভগবানের নাম করছো না। সেই জন্য হরিনাম করতে হবে, কৃষ্ণ নাম করতে হবে। আর কলিযুগে গোবিন্দকে লাভ করার একটা উপায়, সেটা হচ্ছে বৈষ্ণব সেবার মাধ্যমে, সাধু সেবার মাধ্যমে, ভক্ত সেবার মাধ্যমে। কেন বলছেন? ভক্তের পদধূলি আর ভক্তের পদধৌত জল, ভক্তভুক্ত শেষ তিন সাধনের বল। তা সাধন ভজনে উন্নতি লাভ করতে গেলে ভক্তের পদধূলি আর ভক্তের পদধৌত জল আর ভক্তের প্রসাদ, এই যে যেগুলো রান্না হচ্ছে সেগুলো কি বলা হচ্ছে? নৈবেদ্য বলা হচ্ছে এটাকে। যখন এখান থেকে ভোগ নিয়ে যাওয়া হলো, যেগুলো পড়ে থাকলো সেটাকে বলা হয় প্রসাদ। আর ভোগের পরে যেটা বেরিয়ে আসবে সেটা মহাপ্রসাদ। আর যখন ভক্ত সেবা হবে, সাধু সেবা, বৈষ্ণব সেবা হবে, সেটা হলো মহা মহাপ্রসাদ। কি সেটা মহা মহাপ্রসাদ। এই জন্য বলছে ভক্তের পদধূলি, ভক্তের পদধৌত জল আর ভক্তভুক্ত সে তিন সাধনের বল। তাই সাধন ভক্ত যে শক্তি অর্জন করতে যান, এই তিনটা জিনিসকে সংগ্রহ করতে হয়। তাই বলছে অঙ্গে মাখো মাখরে এই তো বোঝের ধুলা, ধুলা নয় ধুলি নয় গোপী পদ রেণু, এই রেণু অঙ্গে মাখে নন্দের বেটা কানু। নন্দ মহারাজের ছেলে কৃষ্ণ, তিনি ভক্তের পদধূলি মেখছেন। আমরা যেমন কৃষ্ণের ধুলি, বৈষ্ণবের পদ, তিনিও আবার বলছেন, হ্যাঁ আমার থেকে আমার ভক্তের পূজা বড়, সেই কথা বেদে ভাগবতের মধ্যে বলে দিল।
এবং তিনি মুখে শুধু বলে নাই, যে মুখে বলে না, তিনি নিজে হাতে সেবাও করে দেখিয়েছেন। কেন দেখেননি সুদামার চরণ ধুইতেছেন তিনি নিজে হাতে। যুধিষ্ঠির রাষ্ট্রীয় যজ্ঞের সময় তিনি সবাই কি বলেন, বিভিন্ন দায়িত্ব, তিনি চরণ ধোয়ার দায়িত্বটা নিলেন। এগুলো ভগবান নিজে আচরণ করে শিক্ষা দিচ্ছেন, তথাপি আমরা সেটা শিখি না। হ্যাঁ, এই জন্য আচরণকে তারা শিক্ষা দিচ্ছেন এবং পালন করছেন, তাই আমাদেরও সেই দায়িত্বগুলো নিতে হবে, তবেই তো গোবিন্দকে লাভ করতে পারবো। আমরা যেমন ভক্তের ধুলির জন্য পাগল, ভগবান আবার, হ্যাঁ, আমরা যেমন কৃষ্ণের ধুলি পাগল, আর ভগবান ভক্তের ধুলির জন্য পাগল, লালায়িত হয়ে যাচ্ছে। তো সেই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে, আমরা যেন সবসময়ের জন্য এটা করি। তাই বলছে সংকীর্তনের ধুলা যদি পড়ে গঙ্গা জলে, গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে। গঙ্গা যখন পৃথিবীতে আসার আগে তিনি বলছেন আমি যাব না। কেন? এই জগতের লোক সারা বছর পাপ করবে আর এক বছর স্নান করবে, একদিন যে আবার এক বছর পাপ করবে, আবার স্নান করবে। এরা তো প্রতি বছর জানে যে গঙ্গা স্নান করে পাপ দূর হয়ে যায়, এই বছর পাপ করবো, স্নান করবো, পাপ মুক্ত হবে, আবার পাপ করবো, আবার এসে স্নান করবো, আবার পাপ করবো, আবার স্নান করবো। এটাকে বলছে হস্তি স্নান। হাতি স্নান করে দেখেছেন? হাতি, হ্যাঁ, কারা কারা দেখেছেন হাতি স্নান করা? হাতি, হ্যাঁ, কিরকম স্নান করে সে? হ্যাঁ হ্যাঁ, তো সেরকম আমরা যদি ওই গঙ্গায় স্নান করবো, আবার পাপ করবো, তবে এটাকে বলছে হস্তি স্নান।
স্নান করেও ধুলা মাখে।
স্নান করে সাথে আবার ধুলা মাখতেছি, তাহলে কি লাভ হলো? স্নান করার কোনো অর্থ হলো? এই যে বিষয়গুলো, এগুলো যেন না করে। এই যে এক মাস ব্রত করলাম, এক বছর শেষ, এখন আবার পাপ করবো, আবার জীব হত্যা করবো, আবার দুনিয়াটা মস্ত বড় খাওয়া দাওয়া ফুর্তি করো, হবে না। এই বিষয়গুলো ভালো করে চেষ্টা করবেন, ধীরে ধীরে একটু উন্নতির দিকে যাবেন, অবনতির দিকে নয়। এক জায়গায় আমাদের ভাগবত সপ্তাহ হলো, তা ওখানে ওই বাংলাদেশের কথা সেটা, অনেক লালমনিরহাটের ওখানে, ওখানে গেলাম তুষ ভান্ডারে। তা সেইখানে ভাগবত সপ্তাহ হলো, 7 দিনের ভাগবত সপ্তাহ করা হলো। তাহলে যে কততম বলে, এটা 32তম। 32 জন দেখলে একটা লোকও জব করছে না। 32 বছর ধরে ভাগবত সপ্তাহ হলো, তো একজনও জব করার লোক নাই, নিরামিষ খাওয়ার লোক নাই। এখানে ভাগবত করে কি লাভ হবে? এখানে ভাগবত করে কি লাভ হবে? হরিনাম করে কি লাভ হবে? কুলবনে মুক্ত ছড়ানোর মতো অবস্থা। তাহলে আপনারা তা কি গ্রহণ করলেন তাহলে? তো এই জন্য বলছেন কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার। অবিলম্বে মানে তাড়াতাড়ি। তাই ভগবান যদি ভক্ত ধুলি পূরণ করে, আমাদেরও করতে হবে। হ্যাঁ, আর সংকীর্তনের ধুলা যদি পড়ে গঙ্গা জলে, শতমুখে গঙ্গা দেবী হরি হরি বলে। এটাই গৌর।
এই যে সংকীর্তনের ধুলি এত গুরুত্বপূর্ণ, সেই সংকীর্তন আপনারা এক মাস ব্যাপী করেছেন, জগতের কল্যাণ করেছেন, মহাপ্রভুর বাণীকে আপনারা সার্থক করার চেষ্টা করছেন। মহাপ্রভু বলেছেন, হ্যাঁ, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হয় মোর এই নাম। শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। তো সেই মহাপ্রভুর বাণীকে আপনারা, মহাপ্রভুর সৈনিক আপনারা, যে মহাপ্রভুর আদর্শ পালন করছেন, মহাপ্রভুর কীর্তনটা আপনারা জগতের মানুষদের মাঝে প্রচার করছেন, তাকে হরিনাম করছেন। এই জিনিসগুলো যাতে আপনারা আরও বর্ধিত হোক, আরোই হোক, সেটা আমরা গোবিন্দের কাছে প্রার্থনা করব, ভগবানের কাছে প্রার্থনা করব। আপনারা সবাই কৃষ্ণ ভক্তির দিকে আরও উত্তরোত্তর বর্ধিত হোক। আপনাদের যারা একটু অগ্রসর হয়েছেন আরও বেশি অগ্রসর হবেন, এটা আমরা ভগবানের কাছে প্রার্থনা করব, যাতে আপনারা আস্তে আস্তে জিনিসটা আরও সুন্দর হয়, ভালো হয় এবং ভালোর দিকে যাবেন, অবনতির দিকে কেউ যেন যাবেন না। সেই বিষয়গুলো এখানে বলছেন। কে তোমাকে কবে কি কথা কহিবে সে কথা ভাবিলে আর কি চলিবে। এখন সাধন ভজন করতে করতে বলছেন এই বয়সে হরিনাম করছেন, এই বয়সে সাধু হয়েছেন, এই বয়সে তিলক করেছেন, এইসব কথা অনেকে বলবে, বাধা দেবে। এরা হচ্ছে কলি, এরা অসুর, এরা নিজেরাও করবে না, কাউকে করতে দেবে। একটু বয়স হোক, ছেলে মেয়েদের বিয়ে দাও, তারপরে সাধন ভজন করবে। কেন আপনাদের প্রাইমারি দেখছেন না কত লোক বুড়াগুলো কি করে, সেই তাস খেলছে। কই তাদের সাধন ভজনের সময় হয়নি এখনো, কবে হবে? একদম কয়েকটা গোল করে তাস খেলছে তারা সবাই, দেখি আমি প্রায় এদিক দিয়ে যাই তো তার সবাইকে দেখি তাস খেলা শুরু হয়েছে, বিকাল হলেই তাস খেলা। তো কি তাদের বিকাল হলে এখানে মন্দিরে গীতা পাঠ করতে পারে না, দুটো লোককে শিক্ষা দিতে পারে না? সনাতন ধর্ম কীভাবে অগ্রসর হবে? আজকে অন্য ধর্মের লোকরা দেখুন না, শুক্রবার হলেই তারা চলছে, দল বেঁধে চলছে। আমাদের কি যায় রোববারে যান? আর রোববারে তো আরো খাওয়া দাওয়া ধুম বেশি, সেদিন একদম একেবারে ছুটির দিন, মানে হ্যাঁ চর্ব সুস্য লেজ্জ পেয়েও একদম সেই আনন্দ করছে তারা। হ্যাঁ, রান্না করে জীব হত্যা করে তারা আনন্দ করছে। কি করে উন্নতি হবে, কি করে সাধন হবে? এই জন্য সৃষ্টির প্রথম থেকে সনাতন ধর্ম ছিল, সারা বিশ্বব্যাপী সনাতন ধর্ম ছিল। আজকে আমাদের সংখ্যা একমাত্র একটা হিন্দুস্থান বলে কোনো জায়গা নেই, কোনো হিন্দুদের জায়গা নেই, সব জায়গায় মুসলিম কান্ট্রি হয়ে খ্রিস্টান কান্ট্রি হয়ে বসে আছে, কিন্তু আমাদের হিন্দু আজকে কমে যায়। কারণ কি? এর জন্য আমরা নিজেরাই দায়ী। আজকে এখানে দেখুন এমন অবস্থা, আমাদের একটা স্কুল কলেজে ধর্মীয় শিক্ষা বই নাই। আছে? ধর্ম শিক্ষা বই আছে? ধর্ম পড়ায়, গীতা পড়ায়, ভাগবত পড়ায়? নাই। তাহলে কি হবে? ছেলেমেয়েরা শিখবে কি করে? কারণ আমাদের মূল মাথা যারা আছেন তারাই হচ্ছে নাস্তিক।
হ্যাঁ, এই জন্য আমাদের ভগবানের কাছে প্রার্থনা করতে হবে যাতে এইভাবে এটা অবনতি হয়ে আমাদের জন্য এভাবে ধীরে ধীরে আমাদেরকে অগ্রসর হতে হবে, গার্জিয়ানদেরকে অগ্রসর হতে হবে। বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবনা। বিপদে গোবিন্দ আমাদের রক্ষা করবে, কিন্তু তার কথা আমরা চিন্তাই করি না, ভাবনাও করি না। যখন দ্রৌপদী বিপদে পড়লেন, দুর্বাসা ঋষি হরে কৃষ্ণ, তিনি কোথায় গেলেন? তাদের বাড়িতে গেলেন, 60,000 ভক্ত নিয়ে খেতে গেলেন। তিনি বিপদে পড়ে কি করবেন? তিনি গোবিন্দকে স্মরণ করতে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপেশ রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ চলে আসে। ভগবান কার কথা শুনেন? সবার কথা শুনবেন? সরঙ্গ শরণাগত হইবে যাহার, তাহারও প্রার্থনা শুনেন শ্রীনন্দ কুমার। যাদের পূর্ণ শরণাগতি হবে তার কথা একমাত্র গোবিন্দ শুনবে, তার কারো কথা শুনবে না। এই জন্য আমাদের সেরকম শরণাগতি হতে হবে। ভগবান আমাদের কথা শুনবে, আমরা ভগবানের কথা শুনবো, তবে তো তিনি আমার কথা শুনবেন। আমি যদি তার কথা না শুনি, তিনি আমার কথা শুনবেন কি করে? এই জন্য উভয় উভয়ের সঙ্গে সম্পর্ক থাকতে হবে। এই জন্য আমাদের তিনটা ঠাকুর সম্বন্ধ, অবিধেয় প্রয়োজন, গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন। এগুলো অনেক উচ্চ পর্যায়ের কথা, এগুলো আলোচনা এখানে আমি করবো না। তারপর এরকম বিষয়, যখনই গোবিন্দের সম্বন্ধ হবে তখন তো আপনার সঙ্গে যাকে জানতে হবে, বুঝতে হবে, তবে তো সম্বন্ধটা আমাদের হবে। তা সম্বন্ধ অবিধেয় প্রয়োজন। তো সেই বিষয়গুলো এখানে আমাদের চিন্তা করতে হবে। এই জন্য আমাদের গোবিন্দের কথা ইয়ে করতে হবে। সেই কথা এখানে বলছেন যে কে কি বললো তাতে আমাদের যায় আসে না। হ্যাঁ, আমাকে গোবিন্দের আরাধনা করতে হবে। যেমন আপনারা সবাই একটা সঙ্গ করে একটা পরিচালনা করছেন, খুব ভালো, খুব ভালো। আপনাদের সবার ভক্তি আছে, শ্রদ্ধা আছে, আরও বর্ধিত হোক, আরও আপনাদের কৃষ্ণ ভক্তি বাড়ুক, এটাই আমরা গুরু বৈষ্ণবের কাছে প্রার্থনা করব। হ্যাঁ, সেই বিষয়টা এখানে আমি তো গতবারও এসেছি, গতবারও খুব ভালো লেগেছে, এবারও আপনারা খুব উৎসাহ প্রদান করছেন, সবাই আগ্রহ করছেন, এতগুলো ভক্ত আয়োজন করছেন, এটা খুবই ভালো। এরকম সকলের করা উচিত, প্রতিটা গ্রামে প্রতিটা নগরে এরকম আরও হোক, এটা আমরা আশা করি। সেই কথা বলছেন। আর হরিকথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে মত্ত হও। হ্যাঁ, নিজে হরিনাম করতে হবে, হরিগুণ গাইতে, কোনো গ্রাম্য কথা, কোনো বিষয়। আজকে যখন একটা ঝগড়া লাগুক, কাউকে নিমন্ত্রণ দিতে হবে না, বসার জায়গা দিতে হবে না, খবরও দিতে হবে না, কি হয়েছে কি হয়েছে করে লোক ভরে যাবে। আর এখানে বসার জায়গা দিয়েছেন, প্রসাদ আয়োজন করেছেন, এখন লোক ভরবে না, ভোগ টোগ শেষ হয়ে যাবে, দেখবে সব শেষ।
হ্যাঁ, এই যে বিষয়টা এখানে বলছে, তাই হরিনাম ও গীতি গাও নীতি নীতি, অন্য কোনো গীতি গেয়ে না। এই হরিনাম শুধু গান করতে হবে, তবে আমাদের মঙ্গল হবে। অন্য কোনো গান, অন্য কোনো কীর্তন আমাদের করা যাবে না। একমাত্র আমাদের কলিযুগের যুগধর্ম সে হরিনাম সংকীর্তন আমাদের করতে হবে। সবাই বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম সংকীর্তন কি? এখন একটা বেজে গেছে, আমরা ঠাকুর ভোগ লাগাবো। তাই এখানে রইল অমৃত লহরী, প্রেমানন্দে বাহু তুলে বলো হরি হরি।